এইখানে নাকি 2025 সালের বাণিজ্য মেলার অফার চলতেছে। লিখন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই 2025 সালের বাণিজ্য মেলার অফার আপনার কাছে কি অফার এটা ভাই?
আমার কাছে আছে। আর জিজ্ঞেস করবেন না ভাই এতদিন পরে কেন ভিডিওতে আসলাম, এই জিনিসটার জন্য ওয়েটিং এ ছিলাম ভাই।
এতদিন পরে কেন আসছে এই জিনিসটার জন্য?
মানে 2025-এ বাণিজ্য মেলার যে অফারটা আমরা দেই, ওই অফারটার জন্য ওয়েটিং করতেছিলাম যে কবে আসবে কবে দিব।
হ্যাঁ,
আমি কিন্তু টানা 1.5 মাস গ্যাপ ভিডিওতে, আপনি জানেন কিনা আমি জানি না, আপনি জানেন তো 1.5 মাস সময়টা কেন নিছি, এই যে 2025-এর প্রথম যে অফারটা বাংলাদেশে আসছে ওইটা আমার মাইন্ডের মাঝে চলে আসছে, প্রথম অফার।
কবে? রাইট রাইট, হ্যাঁ 1.5 মাস গ্যাপ। হ্যাঁ, প্রথম অফারটা।
তাও আবার কি digital multi convection oven.
আচ্ছা, digital multi convection oven.
হ্যাঁ, এখন ভিডিওর প্রথমে একটা কথা বলে নিই, অনেকে ভিডিওতে ঢুকে বাজে কমেন্ট করতে পারেন, প্রথমে বলতে পারেন যে না অফার আবার কিসে, ওইটার দামে তো এটা রেখেই দিতেছেন।
হ্যাঁ,
আসলে অ্যাকচুয়ালি ভুল ধারণা, সম্পূর্ণ ভুল ধারণাটা আপনাদেরকে ভেঙে দিব।
আচ্ছা,
প্লাস হচ্ছে যদি 50টা আইটেমের দাম আপনি 10টা আইটেমের দামের মধ্যে পেয়ে যান, ওটা তো গিফট,
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, ওইটা তাহলে গিফট হয়ে যায়।
গিফটই তো হইলো।
আচ্ছা, তাহলে আপনি কিন্তু একবারে ক্লিয়ার করে দিছেন যে 50টা আইটেমের দাম যদি 10টা আইটেমে পেয়ে যায়, 10টা আইটেমের দামে অবশ্যই গিফট।
ওই গিফটটা কিভাবে সেটাই বুঝাবো আজকে, সব ক্লিয়ার করে দিব। 10টা আইটেমের দামে পান তাহলে কি ওটা গিফট না? আর অবশ্যই কিন্তু বাণিজ্য মেলা মানুষ অফারের জন্য যায়, গিফটের জন্য যায়।
রাইট,
এবং যারা রুচিশীল কাস্টমার, যারা কোকারিজ লেভেলের কাস্টমার, তারা কিন্তু সবসময় জানেন যে কোকারিজটা হচ্ছে আপনার শৌখিনতার জিনিস।
হ্যাঁ হ্যাঁ,
আপনার বাসায় একটা ডিনার সেট আছে 32 পিস, আরেক প্রতিবেদনে দেখছেন 120 পিস, এটা আপনার প্রয়োজন।
শৌখিনতা জিনিস। হুম, আচ্ছা, প্রয়োজন
কেন প্রয়োজন? আরে এটা তো আমি বাসায় সাজিয়ে রাখতেছি, ভঙ্গুর জিনিস, ভাঙবে, নষ্ট হবে, আবার কিনতে হবে, ভাঙতেই পারে।
ভাঙতেই পারে। আচ্ছা,
এখন আমার কথা হচ্ছে প্রথমে যেটা আপনাকে আমি ভেঙে বলে দিয়েছি যে 50টার দামে যদি আপনি 10টার প্রাইসে পান ওটা গিফটই হবে, 10টার দামে পান তাহলে ওটা গিফটই থাকবে।
হ্যাঁ, আচ্ছা, 50টা আইটেম যদি 10টার দামে প্রায়। আচ্ছা, এই যে মুরগি কেন রেখেছেন ভাই এখানে?
এই মুরগিটা রেখেছি কি ভাই, এটা আসলে অ্যাকচুয়ালি গ্রিল করে দেখানোটা মেটার না।
আচ্ছা, হুম,
এখন যেহেতু কথা বলবো, একটা ওভেন সাবজেক্ট নিয়ে কথা বলবো, সেই ক্ষেত্রে ওভেনের একটা গ্রিল হয়। তো এখন সময় সাপেক্ষের জন্য একটা ওভেনে গ্রিলটা করতে বেশিক্ষণ সময় লাগে না।
আচ্ছা, হুম,
একটা নর্মাল গ্রিল কিনে নিয়ে আসি বা বাসায় ম্যারিনেট করে নিছেন আপনি, ওইটারে যদি ওভেন আপনি করতে পারেন, তাহলে আমার চিন্তা ভাবনা হচ্ছে আমি যদি ভিডিওর মধ্যে 20 মিনিট কথা বলি, এই 20 মিনিট যদি একটা মুরগি গ্রিল হয়, মুরগিটা আমি সবাই নিয়ে খাবো।
হ্যাঁ, আচ্ছা, এই এই যে কাঁচা মুরগি, এটা গ্রিল করতে তো মিনিমাম 1 ঘন্টা সময় লাগার কথা নাকি?
হ্যাঁ না ভাই, বেশিক্ষণ সময় লাগবে না, সর্বোচ্চ 30 থেকে 35 মিনিট সময়।
30 থেকে 35 মিনিট।
ওই যে দেখেন আমার ওভেন কিন্তু ডাক দিতেছে যে আমি এতক্ষণ সময় নিব, এতক্ষণে করে দিব।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 14 in 1, যেটা হচ্ছে ডিজনি ইটালি ব্র্যান্ডের একটা ওভেন কিন্তু।
হ্যাঁ, ও আরেকটু কথা বলে দিই, যেহেতু প্রথম পার্ট, কাস্টমার অনেক সময় প্রথম পার্ট গুলা দেখেন, মাঝখানের পার্ট গুলা দেখেন, আবার শেষে চলে যান টান দিয়ে।
আর একটু বলেন। হ্যাঁ, আচ্ছা,
প্রথম পার্টই বলে দিই, আজকে ভিডিওটা যদি শেয়ার করেন না, আজকে ভিডিওটা শেয়ার করলে একটা আকর্ষণীয় গিফট আছে ভাই শেয়ারকারীর জন্য।
হুম, শেয়ারকারীর জন্য।
কেন গিফট আছে? কারণ আপনি কিনতে পারতেছেন না, সাপোজ আপনার বাজেটের ওভার হয়ে যাচ্ছে, আপনি গিফট শেয়ার করে একটা জিনিস গিফট নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শেয়ার করতে থাকেন। আর এইটা কিন্তু আমরা এখন এই ওভেনে এই আস্ত মুরগিটা গ্রিল করব।
এই দেখেন এখন আমি কি করি,
আচ্ছা, এবং এই ওভেনটা সম্পর্কে আমরা জানিয়ে দিব।
এই ওভেনটাই বুঝাবো, গিফট is matter না, ওভেনটা সম্বন্ধে বুঝাবো যে আপনি যেটা কিনতেছেন এটা মূলত কোন কাজের।
আচ্ছা আচ্ছা, হুম
আমার এইটা ঠিক আছে কিনা আমি ওইটা হচ্ছে আপনাকে বোঝাবো।
আচ্ছা, এই যে দেখেন অনেকে কিন্তু এই যে ঘুরে ঘুরে গ্রিলটা কিন্তু সবাই পছন্দ করে, বিশেষ করে বাচ্চারা যারা আছে তারা কিন্তু আরো অনেক বেশি পছন্দ করে।
এই দেখেন, সবাই পছন্দ করে ভাই। এই দেখেন,
আর এরকম একটা গ্রিল যদি আপনারা এরকম ওভেনে খেতে পারেন, আর পাশাপাশি যেটা বলছিলাম লিখন ভাই, আপনার ইমন ভাই বলতেছিল যে 50টা আইটেম যদি আপনারা 10টা আইটেমের দামে পেয়ে যান, তাইলে কিন্তু সেটাই হচ্ছে মেলার অফার।
এই দেখেন, আমি এটা লক করে দিলাম। হ্যাঁ, কাপড় দেন, দামে পেয়ে যান। ভাই আপনি কিনবেন না কেন?
অবশ্যই।
আপনি যদি ওরকম আপনি সুবিধা পান, ওরকম জিনিস পান, কেন কিনবেন না?
হ্যাঁ। আচ্ছা
এখন আপনি বলতে পারেন যে ভাইয়া এটা আপনি ভিডিওতে দিয়ে কেন কথাটা বলতেছেন? আমার কথা হচ্ছে এই ওভেনটা আমি মিডিয়ার মধ্যে প্রচার করতে পারতাম, যেমন আপনার কাছে প্রচার করতেছি।
আচ্ছা, হ্যাঁ,
এখন বড় বড় মিডিয়া প্রচার করতে গেলে ঘন্টায় মিনিটে প্রচুর টাকা চার্জ কাটে। এখন ওই টাকাটা যদি চার্জ না কেটে দিয়ে, কারণ টিভি টেলিভিশন সবাই দেখে না ভাই, এখন অনলাইন দেখে, ফেসবুক পেজে ফ্যান পেজে হচ্ছে ভিডিওগুলো দেখে।
চার্জ কাটে, রাইট। হ্যাঁ, রাইট রাইট।
আপনার ফ্যান পেজে যদি আমি কিছু একটা জিনিস করে দেখাই দিই, তাহলে কি আমার প্রচারটা হচ্ছে, প্রসারটাও হচ্ছে।
প্রসারটা হচ্ছে। আচ্ছা, এটা কাজ করার সিস্টেমটা কি ভাই?
আচ্ছা, কাজটা হচ্ছে এটা সম্পূর্ণ ডিজিটাল কনভেকশন।
এরকম ওভেন তো এর আগে দেখিনি। ডিজিটাল কনভেকশন,
মানে আগে দেখতেন কি আপনি ভলিউম সিস্টেম, তারপর হচ্ছে টাইম টেম্পারেচার সেট করতে হইতো।
রাইট। হ্যাঁ,
এখন টোটালি নতুন ওভেন আসছে কি, এইখানে টোটালি আপনার 8 থেকে 10টা আইটেম হচ্ছে সেট করা।
আচ্ছা,
এর বাইরেও আপনি এটার মধ্যে 365টা আইটেমে রান্না বান্না করতে পারবেন।
8 থেকে 10টা আইটেম। আচ্ছা, এখন তো আমরা গ্রিলটা দিলাম,
এখন গ্রিলটা দিয়েছেন না, এখন কিন্তু গ্রিলটা ঘুরে নাই।
ঘুরছে না কিন্তু।
এখন এটার আপনি কিভাবে কাজ করবেন, ধরেন এখানে ড্রাই দেওয়া আছে, টোস্ট দেওয়া আছে, বেক দেওয়া আছে, যেমন রোটিসেরি মানে এটা হচ্ছে গ্রিল করার জন্য।
আচ্ছা, রোটেসারি অপশনটা হচ্ছে গ্রিলের।
এই যে দেখেন, এখন দেখেন এই যে মেনুতে ক্লিক করলাম, এই যে কুকিজ আসছে।
আচ্ছা,
এখন যদি প্লাসে করেন রোটিসেরিতে চলে আসছে।
চলে আসছে, রাইট।
এখন আপনি অন করে দেন, দেখেন তো মুরগিটা ঘুরে কিনা,
আচ্ছা, এই যে দেখেন এখন কিন্তু ঘোরা শুরু হয়ে গেছে এবং ভিতরে কিন্তু লাইটটা অন হয়ে গেছে।
মুরগিটা ঘুরে ঘুরে গ্রিল হবে। লাইটটা অন হয়ে গেছে না, এবং এটা কিন্তু ইনভার্টার এনার্জি সেভিং।
আচ্ছা, ইনভার্টার এনার্জি সেভিং।
কিভাবে? ধরেন আপনার লাইটটা প্রয়োজন নেই, আমার লাইটটা প্রয়োজন নাই, আমি লাইটটা এইভাবে অফ করে দিলাম।
হুম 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 আচ্ছা আচ্ছা
এখন ঢেকে দিই, মুরগিটা মনের মতো গ্রিল হোক।
আচ্ছা, হ্যাঁ
যখন নাকি দেখবেন যে না ও সময়ের শেষের দিকে চলে আসছে, যে আমার মুরগিটা গ্রিল কতটুকু হয়েছে আমি দেখবো, সেক্ষেত্রে আবার ডোরটা ওপেন করে আবার যদি লাইটটাতে ক্লিক করেন, এই যে মোটামুটি দেখা যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন সবাই বলতে পারেন ভাই গ্রিলটারই কেন চুজ করেন? আসলে ভাই এটা সময় সাপেক্ষে জিনিস তো, ভিডিওতে অনেক কিছু দেখাইতে হয়।
হুম।
তো সেই ক্ষেত্রে আগে আমি গ্রিলটা বসাই দিয়ে কেন দেখালাম, শর্টকাট তা না, এই যে আপনি ওভেনই তো সবকিছু বলে দিচ্ছে আপনাকে।
আচ্ছা, শুধু গ্রিলই যে করবেন তা কিন্তু না। আচ্ছা, এইখানে দেখেন
এটা হচ্ছে 14 in 1 oven, baking সব, হ্যাঁ সবকিছু করতে পারবেন।
baking item থেকে শুরু করে সবকিছু করতে পারবো।
প্লাস হচ্ছে এটা হচ্ছে ডিজিটাল।
আচ্ছা, ওকে, সেলিম ভাই জিজ্ঞেস করতেছে ভাই গ্রিলটা কি আমাদেরকে খাওয়াবেন কিনা।
আসেন আর হ্যাঁ নিউ মার্কেটে চলে আসেন।
আচ্ছা, নিউ মার্কেটে চলে আসেন
আসলে অ্যাকচুয়ালি আমি কিন্তু প্রথমে বলছি এই গ্রিলটা আপনার খাওয়ার জন্য বসাইছি, যদি দুষ্টামি হতো জোলাপাতি খেলা খেলতাম তাহলে কিন্তু এটা বসাইতাম না, শুধু ওভেন দিয়ে বুঝাই দিতাম।
খাওয়ার জন্য, রাইট। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কত লিটার ওভেন ভাইয়া?
এটা হচ্ছে আপনার 35 লিটার, এটা আসছে নতুন আপনার 14 in 1। এবং এটা সুবিধাটা একটু বোঝেন, এটা হচ্ছে 85% এনার্জি সেভিং, কোনো ওভেন এরকম লেখা থাকে না, এবং হচ্ছে 35 লিটার, এবং আপ টু 70% কস্ট সেভিং, এবং easy to clean.
35 লিটার। আচ্ছা, 70% কস্ট সেভিং। আচ্ছা, easy clean.
Easy to clean মানে নন স্টিক কোটিং করা আছে। যে ভিতরে যে আপনি প্রলেপটা দেখতেছেন, এই প্রলেপটা কিন্তু সম্পূর্ণ নন স্টিক।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, নন স্টিক।
এই যে তেল ঝোলগুলো পড়তেছে না, জাস্ট টিস্যু দিয়ে একটা ডলা দিবেন, সাথে সাথে ক্লিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে যেটা বলছিলাম, আজকে কিন্তু 91 পিসের একটা প্যাকেজ প্রোগ্রাম থাকবে, যেটাতে আপনারা 50, যেটা বলছিলাম প্রথমে যে 50টা আইটেমের যে দামটা আছে ওই দামে ওই 50টা আইটেম যদি 10টা আইটেমের দামে পেয়ে যায়, তাহলে সেটাই কিন্তু মেলার অফার।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ ভাই, বাজারে ওভেনের শেষ নাই, don't mind, রাগ করেন না।
হ্যাঁ,
আমার এই ওভেনটা আসছে 2025-এর লেটেস্ট, বড় বড় ব্র্যান্ড, নাম ভাঙবো না, কারণ নাম নিলে অনেকে বলে চাকরি থাকবে না, দরকার নেই আমার ওরকম কিছু বলার।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম,
একটা ওভেন 45,000 টাকা আছে, একটা ওভেন 30,000 টাকা আছে, একটা ওভেন 8,000 টাকা আছে।
আছে,
বাজারে কোনটা মুড়ির টিন সেটা আপনার দেখা বুঝা নিতে হবে, আর দেখতে বুঝতে হলে কি আমার ভিডিওটা আপনার দেখতে হবে
বুঝে নিতে হবে। আচ্ছা, ভিডিওটা দেখতে হবে। এটা কিন্তু একেবারে latest digital oven 14 in 1 Disney ব্র্যান্ডের একেবারে লেটেস্ট ওভেন দেখাচ্ছি, 35 লিটার।
latest. হ্যাঁ, সবচেয়ে মজার বিষয় কি জানেন, শুধু ওভেন না, এই যে মাল্টি কনভেকশন, মানে একবারে পুরা কালারটা পর্যন্ত আসবে, ব্রাউন কালারটা পর্যন্ত আসবে আপনার।
হ্যাঁ, হুম, মাল্টি কনভেকশন বা মাল্টি ফাংশন, পুরা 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 কালার আসবে,
হ্যাঁ, এখন এই ওভেনটা যদি আমি টিভি মিডিয়া অ্যাড করতে যেতাম অনেক টাকা ওয়েস্ট হইতো, অনেকে দেখতো অনেকে দেখতো না, যার ভাল লাগতো সে আসতো, যার ভাল লাগতো না আমার টাকাটাই মাই।
রাইট। আচ্ছা
এর জন্য আমরা কি করছি, ধরেন এই ওভেনটার দাম আছে বাজারে 20,000 টাকা, এখানে যে গিফট গুলো আছে গিফট গুলোর দাম আরো আছে মনে করেন 20,000, কত হইলো ভাই?
আচ্ছা, 20,000। আচ্ছা, 20 20 40, 40,000 টাকা,
40,000 টাকা। 40,000 টাকার প্রোডাক্ট যদি আপনি 30% ডিসকাউন্টে পান, আবার স্টক সীমিত, কথা আগে বুঝেন তারপরে কিনেন, স্টক সীমিত, মাত্র 4 দিনের অফার, আগে কথা বুঝেন।
30% ডিসকাউন্ট, স্টক সীমিত। আচ্ছা, 4 দিনের অফার। আচ্ছা,
আপনি বলতে পারেন যে ভাই যেহেতু এত অফার দিচ্ছেন মাসব্যাপী অফার কেন দিলেন, তার মানে মালে ভেজাল আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, না, অনলি 4 দিনের অফার, স্টক কিন্তু সীমিত।
আসলে না, কোম্পানি দিছি অল্প, হ্যাঁ সীমিত, জাস্ট প্রচার করতেছি হচ্ছে।
আচ্ছা, ওভেন তো দেখলাম যেটা হচ্ছে 35 লিটার ওভেন, এটা হচ্ছে।
হ্যাঁ
আর পাশাপাশি যে 91 পিস, এটা তো ওভেন সহকারে নাকি?
হ্যাঁ, ওভেন বাদে, ওভেন কেন ধরতেন, এটি তো বট গাছ, পাতা কেন গুনবেন, গাছ কেন গুনবেন, সব জায়গায় বাংলাদেশে, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি দিব, কিন্তু ওইখানে অপশন আছে, শর্ত আছে, শর্তগুলো বলে দিব আপনাদেরকে।
ওভেন বাদে। আচ্ছা, ও হোম ডেলিভারি দিতে পারবেন কিনা ভাইয়া? সারা বাংলাদেশ? আচ্ছা আচ্ছা, শর্ত আছে। অবশ্যই আপনার লাইভটা কন্টিনিউ করবেন, সবকিছু বুঝাই দিব আপনাদেরকে। আচ্ছা, ওকে, বাহরাইন থেকে আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ও আরেকটা জিনিস আমি মিসিং করছি ভাইয়া, আরেকটা জিনিস আমি মিসিং করছি আপনাকে, সেটা হচ্ছে আমাদের এই অফারের মধ্যে যেটা মূল আকর্ষণ, মানে এখানে বলা হয়েছে যে টোটাল 4 দিনে যদি 30টা প্যাকেজ সেল হয়, 30 জন কাস্টমার নাম ঠিকানা নাম্বারটা নেবেন, নেওয়ার পরে একটা র্যাফেল ড্র করবেন, র্যাফেল ড্রতে আমরা একটা ওয়াশিং মেশিন গিফট করে দিব, ছোট 9 কেজি ওয়াশিং মেশিন।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা, র্যাফেল ড্র, ওয়াশিং মেশিন।
ওয়াশিং মেশিনটা আমার সামনে এখনো নাই, ওটা আসবে, ওটা আমি মুখেই বলে দিলাম আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, আবার একটু বলে দিই ক্লিয়ার করে যারা, হ্যাঁ, 30টা প্যাকেজ, 30 জন।
ওই 9 মানে 4 দিনের মধ্যে 30টা প্যাকেজ, 30 জন, ওই 30 জন কাস্টমারের মধ্যে প্রথম 30 জনে নিব, বাকি পরের জন আমরা নিব না।
আচ্ছা,
30 জন কাস্টমারের মধ্যে নাম ঠিকানা সব তো আমরা রেখে দিব, ওখানে নাম ঠিকানা করে, এটা হচ্ছে কপাল, কারণ কি গিফট is gift, আপনি পাইলেও খুশি না পাইলেও খুশি, নাম তো দেওয়া ছিল, পাইনি আল্লাহর ইয়া।
হ্যাঁ, কপাল, রাইট রাইট। আচ্ছা
আমরা একটা র্যাফেল ড্র করবো, যার নাম উঠবে 9 কেজির ওয়াশিং মেশিনটা সে গিফট পাবে।
আচ্ছা, তাহলে 91 পিসের মধ্যে কি কি আছে একটু বলে দেন তো ভাইয়া।
91 পিস আমি একটু বলে দিচ্ছি আপনাকে। প্রথমত যেটা viral dinner set, যেটা না হইলেই নয়, 32 পিসের ডিনার সেটটা গিফট পাবেন।
dinner set, আচ্ছা, যেটা না হইলেই না, 32 পিসের এই ডিনার সেট।
এই যে 32 পিস কাউন্ট করে দিলাম, এই যে 32 পিস।
আচ্ছা, এইখানে আমি একটু দেখাই ডিনার সেটটা, দেখেন কত সুন্দর লাগতেছে। কাপ পিস পাবেন, প্লেট পাবেন না, এটা হচ্ছে 100% পাইরেক্স।
ভাই আপনার কাছে কি প্লাস্টিক মনে হচ্ছে? এখন মোবাইলে দেখতেছে কাস্টমার, আমি তাকে জিজ্ঞেস করছি, ধরেন আপনি কাস্টমার, আপনি ফোনে দেখতেছেন, দূর কি না কি ডিনার সেট দিছে, আল্লাহ জানে কি না কি দাম দিয়ে দেয়, এই দামে তো সব কিনতেই পারবো।
হুম, হ্যাঁ, আচ্ছা, এইটা হচ্ছে,
ভাইঙ্গা বলে দিচ্ছি, এই যে দেখছেন না, এই দেখেন এখানে লেখা আছে কিন্তু ভাই, এই দেখেন micro oven safe, micro oven safe লেখা আছে না?
হুম, এইখানে micro oven safe লেখা আছে।
এটা তো মাইক্রো ওভেনের মতোই গরম।
আচ্ছা আচ্ছা, এই কালো হয়ে যাচ্ছে তো ভাই।
এই যে দেখেন তো, হোক না, ভয় পান কেন, আমি আছি তো আপনার এখানে। একটা কাপড় দিও তো মোটা। এই দেখেন মাইক্রোওভেন সেফ না, কতক্ষণ ধরে রাখছি, ফাটছে?
হ্যাঁ, দেখেন অনেকক্ষণ কিন্তু ফাটেও নাই, কিছুই হয় নাই।
ফাটে নাই।
আচ্ছা,
এই দেখেন, দেখাই আপনাকে,
পরিষ্কার হয়ে যাবে তো ভাই?
আজীবন মেয়াদ। এই দেখেন,
এই যে দেখেন পরিষ্কার হয়ে গেছে।
একটু পানি মারো হালকা, দেখেন পরিষ্কার করে দেখাই দিই।
আচ্ছা, পরিষ্কার হয়ে গেছে।
এইটা যেহেতু হয়েছে আমি এটারও পরিষ্কার করে দেখাই দিচ্ছি আপনাকে। এই দেখেন লাইভই করে দেখাবো, কারণ ভাই অনেকে চিটিং ফিটিং মনে করে, ওই সিস্টেম নাই, ওই দিনও নাই।
আচ্ছা আচ্ছা,
যেহেতু ভালো জিনিস দিব, গিফট গুলো ভালো ভালো কিছু দিব। এই দেখেন গেছে ভাই, টোটালি একদম আচ্ছা আপনার একবারে ক্লিন।
আচ্ছা, এই যে দেখেন একেবারে পরিষ্কার হয়ে গেছে, কিন্তু ক্লিন হয়ে গেছে।
এই যে না
আচ্ছা, তাহলে এই ডিনার সেটটা থাকবে কত পিসের?
32 পিস, 100% মার্বেল পাইরেক্স পাথরের।
32 পিস।
এই যে 32 পিস কাউন্ট করছি আমি, হ্যাঁ এখান থেকে গুনে বুঝে নিবেন।
আচ্ছা, কাউন্ট করেছি, হ্যাঁ। আচ্ছা, 32 পিস।
এই গেল আপনার 32 পিস। তারপরে এখান থেকে পাবেন হচ্ছে একটা স্টিলের ব্লেন্ডার।
একটা হচ্ছে স্টিলের ব্লেন্ডার, যেটা হচ্ছে ফুমা জাপান, এবং জারগুলো দেখেন কত বড় বড়।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় দেখছেন না, জার বাদ দেন, শুধু এই যে মানুষ এখন লেখায় আর হচ্ছে মুখে বিশ্বাসী, এটা শুধু দেখায় দেন, শুধু দেখায় দেন, আর কিছু বলবো না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এইটা দেখেন 24,000 RPM 1200 ওয়াটের ফুমা জাপান, এবং 24,000 RPM মানে ওসাকা জাপান টেকনোলজির।
হ্যাঁ ফুমা জাপান 24,000 RPMটা কি বুঝাইছে বলেন তো? এটা অনেকে কিন্তু জানে না।
এটা হচ্ছে মোটরটা এক মিনিটে 24,000 বার ঘুরবে।
শুধু ব্লেড, ব্লেড আর মোটর তো একই, মানে ব্লেডটা শুধু মিনিটে 24,000 বার ঘুরবে, এটা অনেক দোকানদার বুঝায় বলতে পারে না, অনেক পাওয়ারফুল।
আচ্ছা, শুধু ব্লেড ঘুরবে, রাইট। আচ্ছা, তার মানে এটা হচ্ছে খুবই পাওয়ারফুল একটা ব্লেন্ডার। এইটা থাকবে 3 পিসের একটা সেট।
আচ্ছা এটা এক পিস ধরলাম, 32 যোগ 1 33 পাইছেন।
আচ্ছা আচ্ছা, 32 ব্লেন্ডার, হ্যাঁ। আচ্ছা, এরপরে এটা একটা ইলেকট্রিক কেটেল প্রেস্টিজের, এটা থাকবে।
এখান থেকে একটা কেতলি, এই যে যোগ এই একটা 34 পিস পাইছেন।
আচ্ছা, 34। আচ্ছা, এরপর টার্ন টেবিল আছে কেক বানানোর জন্য।
এটা থাকবে টার্ন টেবিল, এ হচ্ছে 35।
আচ্ছা, 35।
আর ভাই জিনিসগুলো কিন্তু খুব নামি দামি ব্র্যান্ডের দিতেছে, এটা প্রেস্টিজের প্রয়োজনীয় জিনিস।
এবং এগুলো কিন্তু প্রয়োজনীয় জিনিস কিন্তু। আচ্ছা
এবং এখানে আমাদের কিন্তু অপশন নাই যে আমি চেঞ্জ করে নিতে পারবো না, আসলে কোম্পানি দিয়েছে ভালো জিনিস ইউজ করার জন্য।
আচ্ছা, মানে যা দেখাচ্ছেন তাই।
আমরা 6টা 7টা কোম্পানি স্পন্সর করতেছি ভাই এখানে, কারণ তারা স্পন্সর আমাদের কেন করতেছে, এই ওভেনের সাথে তাদের প্রোডাক্টটাও যাতে মার্কেট সার্কুলার হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা,
এখানে ফুমা জাপান নিছি, প্রেস্টিজ নিছি, এই হচ্ছে 35 পিস গেল।
আচ্ছা, ওকে, প্রেস্টিজ আছে।
এখানে পাবেন 3 পিসের সেট, বড় ছোট মিডিয়াম, এই হচ্ছে যোগ 3, 38 পাইছেন।
আচ্ছা, এরপর হচ্ছে হটপটের 3 পিসের সেট। হুম হুম, আচ্ছা, 3, হ্যাঁ, 38।
এখানে 7 পিসের সিরামিক সেট, অনেকে অনেক পদের সিরামিক আপনার হচ্ছে মার্বেলের সেট দেখায়, কিন্তু সিরামিক্সের সেটটা কেউ আজ পর্যন্ত দেয় না।
7 পিসের ভাইরাল সিরামিক সেট।
কেন দেয় না?
আচ্ছা,
এটা কস্টিংটাও বেশি, প্রাইসটা অনেক হাই, এই জন্য অনেকে দামি জিনিসটা দিতে চায় না।
হাই,
তো আমার কথা হচ্ছে, যেহেতু কোম্পানি আমাদের স্পন্সর করছে, গেলে কোম্পানি যাবে, আমাদের কিছু যাবে না, আমাদের ওভেনের দাম আমরা পেয়ে যাবো, সব বলে দিব,
আচ্ছা আচ্ছা, আচ্ছা, সব দিব ভাই, দাম বলেন। আসলে আজকে আমরা সবই বলে দিব। এই ফুল একটা প্যাকেজ যদি আপনারা নেন, অ্যাটলিস্ট 30 থেকে 35% পর্যন্ত ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন।
ডিসকাউন্ট আপনারা পাবেন।
আচ্ছা, 7 পিস, হ্যাঁ।
এই ধরলাম 7 পিস, হ্যাঁ এই হচ্ছে 7, 45 পিস।
আচ্ছা, 45, ওকে, 24 পিস কাটলারি সেট।
এখানে আছে 24 পিস চামচ সহ, একটু হাতে নিয়ে নেই বুঝাই। এই হচ্ছে 24, এই হচ্ছে আপনার 69 পিস।
আচ্ছা আচ্ছা, 69।
এই যে রাইস কুকার পাবেন একটা হকিন্স ব্র্যান্ডের 1.8,
রাইস কুকার, যেটা হচ্ছে হকিংস ব্র্যান্ডের, এটা কত লিটার? 1.8।
8।
1.8। এবং এটা সুবিধা কি, একটা নন স্টিকের পাতিল, একটা হচ্ছে স্টিলের পাতিল, এটা হচ্ছে 3 in 1 এবং স্টিমার দেওয়া আছে, মোমো, ভাপা পিঠা সবকিছু খাবার সিদ্ধ টিদ্ধ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা থাকবে এক পিস, 70 পিস।
এই হচ্ছে আপনার এক পিস, কত হচ্ছে 70 পিস।
হ্যাঁ,
তারপরে এখানে পাবেন একটা এগ বিটার,
এইখানে একটা এগ বিটার।
এই হচ্ছে আপনার এক বিটার 71।
আচ্ছা, এগ বিটার থাকবে একটা 71 পিস।
এই একটা পাবেন হচ্ছে কেক মাফিন, মানে মাফিন কেক, মাফিন কেকের ডাইস যোগ, এই হচ্ছে আপনার এক পিস।
আচ্ছা, এই যে মাফিন কেকের ডাইস। আচ্ছা আচ্ছা, যোগ দেন, যোগ দেন, ভালো করে যোগ দেন।
তারপর এখান থেকে পাবেন হচ্ছে যোগ দিয়ে দিয়েছি, এই যে যোগ 72 পিস।
72 পিস, দুইটা মাফিন।
এখানে পাবেন দুইটা যোগ দুইটা।
আচ্ছা
এখানে হচ্ছে কেকের নজেল সেট, এখানে টোটাল দেওয়া আছে হচ্ছে 8 থেকে 9 পিস, আমি 9 পিস ধরবো না, ধরবো এক পিসই, যোগ এক পিস।
আচ্ছা, এক পিস, ওকে।
তারপরে এখানে হচ্ছে বড় একটা কেক বানানোর জন্য এই হচ্ছে একটা।
একটা
তারপরে এই পাবেন একটা হচ্ছে আপনার মেজারমেন্ট কাপ, এই হচ্ছে এক।
মেজারমেন্ট কাপ। আচ্ছা,
তারপরে এখানে পাবেন হচ্ছে 2 পিসের একটা চামচ, দুইটাই সিলিকনের, এই ওভেনে ইউজ করার জন্য, মানে আপনি যে বিস্কিট বানাইছেন, কেক বানাইছেন, এটা দিয়ে সার্ভ করতে পারবেন, এবং গ্রিলটার এটা ব্রাশ দিয়ে অয়েল ব্রাশ করতে পারবেন।
দুই পিসের চামচ, স্প্যাচুলা। আচ্ছা আচ্ছা, আচ্ছা, অয়েল ব্রাশ করবেন।
যোগ হচ্ছে 2।
আচ্ছা, 79।
এখানে কত পাইছেন? 79টা পাইছেন।
হ্যাঁ,
আচ্ছা, এই 79টা গেল। এখন আমি আপনাকে বোঝাই, এই হচ্ছে একটা চিমটা, যোগ হচ্ছে 1, 80টা পাইছেন।
চিমটা থাকবে 80। আচ্ছা, 80 পেয়েছি। এরপর এই চুলা থাকবে নাকি?
আচ্ছা, 80টা পেয়েছেন। এই যে চুলাটা থাকবে, এই চুলা থাকবে একটা, এই চুলাটা থাকবে কি, আমি আগে একটু ভাইঙ্গা বলে দিই ভাই।
চুলাও থাকবে। আচ্ছা, এটা হচ্ছে ইলেকট্রিক চুলা।
এটা হচ্ছে নিয়ামা ওসাকা জাপানের, এটা হচ্ছে আপনার আপতা হচ্ছে দুবাইয়ের।
হ্যাঁ, আচ্ছা, দুবাই।
এখানে আমি দুইটা ব্র্যান্ড কেন রেখেছি, যারা নিয়ামার প্রতি ফের তারা নিয়ামা নেবেন, যারা তার প্রতি ফের তারা আপতাহা নেবেন, যে কোনো একটা, আবার দুইটা না কিন্তু, একটা হচ্ছে মার্বেল টপ, একটা হচ্ছে গ্লাস টপ, কিন্তু দুইটাই হাই কোয়ালিটি, দুইটা আপনার ইনভার্টার সিস্টেম।
আচ্ছা, মানে চুলা যে কোনো একটা নিবেন, গ্লাস টপ। আচ্ছা আচ্ছা আচ্ছা, যোগ 1,
80 পাইছেন, যোগ 1, কত পাইছেন?
81,
81। আমি আপনাকে মেনশন করছি কত পিস, 91 পিস।
91।
এখানে একটা আকর্ষণ রাখছি ভাই, চমক।
কি চমক বলেন তো ভাই?
কি চমক বলেন তো? আমি এখান থেকে আর 10 পিস আপনি পাবেন না, আরো এক্সট্রা 14 পিস পাবেন।
হ্যাঁ, এক্সট্রা আরো 14 পিস।
91 সাথে আরো 14 যোগ করেন,
হ্যাঁ, 91 সাথে 14 যোগ করলে তো 105 হয়ে যাবে।
105 হয় না, 105ই পাবেন, কিন্তু এটা হচ্ছে হাইড রাখছিলাম প্রথমে, জাস্ট চমক দেওয়ার জন্য আপনাদের।
আচ্ছা, 91 পিস একটু মিলাই দেন।
91 পিস মিলাই দিব।
হ্যাঁ,
91 পিসের মধ্যে যদি নেন তাহলে 10টা আপনার হচ্ছে এই যে স্ট্যান্ড, স্ট্যান্ড থাকে না 10টা, 91।
আচ্ছা, 10টা থাকবে স্ট্যান্ড। তাহলে এই হচ্ছে টোটাল 91 পিস। আচ্ছা,
কিন্তু এখন বাড়তি আরো আপনাকে 10 পিস না, এই সরি আপনার কত হইলো তাহলে, আর 14 পিস আমি স্ট্যান্ড আরো বাড়তি আপনাকে দিয়ে দিব।
15 পিস, 14 পিস। আচ্ছা, 14 পিস হচ্ছে বাড়তি পাবো। তাহলে কেন দিবেন?
কেন দিব বলেন তো? কারণ 10 পিসের মধ্যে 10টা প্লেটই সাজাইতে পারবেন ভাই। কারণ এই সেট আপটা কিন্তু হচ্ছে আপনার পুরা ডিনারের ইয়া, মানে একবারে আপনার যেটা স্ট্যান্ডার্ড সাইজ।
আচ্ছা আচ্ছা, ডিনার সেট।
আমি একটা বাড়তি কেন দিয়ে দিলাম, আপনার বাসা যাওয়ার পর একটা ভেঙে যেতে পারে, একটা হারায় যেতে পারে, তো আমি এক্সট্রা আপনাকে আরো 14 পিস গিফট করে দিলাম,
আচ্ছা, তাহলে আমরা কিন্তু 91 পিস আপনাদেরকে দেখাই দিছি, আর এক্সট্রা কিন্তু আরো 14টা ডিনার স্ট্যান্ড ফ্রি পাবেন।
দেখাই দিচ্ছি। হ্যাঁ,
তাহলে টোটাল কিন্তু 105 পিস পাচ্ছেন ওভেন ছাড়া কিন্তু।
আমার থেকে এক্সট্রা থাকবে, 105 পিস হবে। এখন বলতে পারেন ওভেন ছাড়া, এটা সহ 106 পিস।
আচ্ছা, এইটা সহ থাকবে 106 পিস,
এখন বলতে পারেন যে ভাই তাহলে এটা প্রথমেই লিখিয়ে দিতেন, বলেই দিতেন যে ভাই আপনি 105 পিস দেবেন। আসলে এটা আপনাদেরকে আকর্ষণ দেওয়ার জন্য, কারণ ভাই আমার একটা জিনিস আপনার এত সুন্দর করে প্রচার হচ্ছে, যেখানে লাখ টাকা খরচ হতো ওইখানে আমি অল্পের মধ্যে দেখায় আপনাদেরকে মনটা সন্তুষ্টি করতে পারতেছি।
আকর্ষণ দেওয়ার জন্য। আচ্ছা আচ্ছা
তাহলে আমি এখানে 14 পিস দিলে আমার গায়ে লাগবে না তো ভাই।
আচ্ছা, ওকে, তাহলে টোটাল কিন্তু 91 পিস। তার মানে বলা যায় এরকম একটা ওভেন যদি আপনারা কিনেন, ওভেনের তাহলে পুরো প্যাকেজ থাকবে 114, 100 হচ্ছে 5 পিস, আর ওভেন সহ হচ্ছে 106 পিস।
হ্যাঁ, 105 পিস, 106 পিস। এখন মেন যেটার জন্য এত কিছু আপনি পাচ্ছেন, এগুলো তো পাইলেন, একটা স্ক্রিনশটের জন্য আপনি ব্যবস্থা করে দেন।
হুম হুম এগুলো পাইলাম। আচ্ছা, এই যে আমি এইখান থেকে দূর থেকে একটু দেখাই দিই, আপনারা এইভাবে স্ক্রিনশট দিবেন ওভেন সহকারে যেটা পাচ্ছেন আপনারা।
আমার ফোনটা একটু নিও।
আর আজকে এইগুলা ভাই রেগুলার প্রাইস কেমন থাকতে পারে?
এখন রেগুলার প্রাইসে যাবো। আগে ওভেনটা আমি একটা মিনিট বুঝাইনি ভাই, যেহেতু গ্রিলটা হচ্ছে, যেটা আমি বলেছিলাম আপনাকে বাজারে 20,000 টাকা থেকে শুরু করে 40,000 টাকার ওভেন, 8,000 টাকার ওভেনও পাওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা, হুম,
এবং কি বলেছিলাম আপনাকে, মুড়ির টিন কোনটা আপনার যাচাই করে কিনতে হবে।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা, সাপোজ, আচ্ছা, এই যে suppose এইটা আইফোন,
এখন আমি আপনাকে একটা জিনিস বুঝাই, এটা সাপোজ হচ্ছে আইফোন, এই ফোনটা যদি আপনি সিল প্যাক কিনেন, একদম সিল প্যাক, এই যে thank you ভাইয়া, এই যে এইটা হচ্ছে আপনার আইফোন, এটা আপনি সিল প্যাক কিনতেছেন, অফিসিয়াল প্রোডাক্ট, প্রাইস পড়তেছে 1,20,000 25,000 টাকা, খোলা হয় নাই কখনো।
হ্যাঁ, আচ্ছা, হুম
এখন এই সেটটা আপনি ইউজ করার পরে <clears throat> আপনি মার্কেট প্লেসে ছাড়ছেন বা আপনি এটা ইম্পোর্ট করছেন, 85 পিস বা 200 পিস রয়ে গেছে মাল, ওটা কি হলো রিকন্ডিশন, রিপাবলিশ করতে হবে আপনার।
হুম হুম, আচ্ছা,
এখন ওইটা যদি আপনি আমাকে বলেন ভাইয়া এটা অনলি ফর আমি 60,000 টাকায় দিব আপনাকে, সিলপ্যাক আর এটার মধ্যে কোনো ইয়ে রইলো, ব্যবধান রইলো না?
হুম, তফাৎ হচ্ছে, ব্যবধান তো অবশ্যই আছে।
Official product, intact seal pack, মানে এটা আপনি নিজে প্রথম বাংলাদেশের বাতাস খাচ্ছে এবং মানুষ আপনি ইউজ করতেছেন।
হুম, আচ্ছা,
এখন আমি যদি বলি যে ব্র্যান্ডেড টিভি ওইটা আমার নষ্ট হয়ে গেছে, ওইটারে আমি আবার সার্ভিস করে বিক্রি করে দিয়েছি, দাম কত?
হুম,
1,20,000 টাকা টিভি বিক্রি করছে মাত্র 30,000।
30,000 টাকা।
আপনি কিন্তু 1,20,000-এর ফিল নিতে পারবেন না, কারণ 1,20,000-এর ফিল চলে গেছে ভিতর থেকে।
না না, চলে গেছে। রাইট
কেন? ওইখান থেকে পার্সটাই সরে গেছে।
রাইট
অনেকে লিজেন্ডারি কাস্টমার আমাদেরকে কোশ্চেন করেন, ভাই ওভেনে 20,000 টাকা দিয়ে ওভেন কিনলে এতগুলা কেন দিতেছেন, নিশ্চয়ই ঘাবলা আছে। আসলে কিছুই না ভাই, মানুষ প্রচারের জন্য অনেক কিছু করে, যেমন প্রচারই প্রসার, আর আমি টাকাটা খরচ করতেছি ভালো জায়গায়
রাইট রাইট। এক একটা 30 সেকেন্ড 1 মিনিটের অ্যাড করে কিন্তু 5 লাখ 10 লাখ খরচ করে।
কেন? অবশ্যই এই যে বাণিজ্য মেলা সারাদিন চিল্লাবে, হাতিল ফার্নিচার, ইগলু আইসক্রিম, তারপর হচ্ছে আপনার সেভওয়ে আইসক্রিম, কেন চিল্লায় বলেন তো?
আচ্ছা, হ্যাঁ, হুম, তাদের প্রচারের জন্য কিন্তু।
তার্কিশ পেভিলন, নাদিয়া ফার্নিচার, কেন যায় তারা?
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
দরকার নেই তো তাদের যাওয়ার, তারাও প্রচারের জন্য যায়, আমরাও প্রচারের জন্য আসি।
প্রচারের জন্য আসছি।
আর ব্র্যান্ড is brand, এটা ভাবতে হবে আপনার।
আচ্ছা, তাহলে এখন ইন্ডিভিজুয়াল একটু প্রাইসটা বলেন।
আচ্ছা, ইন্ডিভিজুয়াল প্রাইসটা আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি।
দেখেন আপনারা কি আসলে এই প্যাকেজটা কিনে লাভবান হবেন কিনা, সেভ হবে কিনা।
এখন দেখাই,
আমরা যেটা বলছিলাম যে 30 থেকে 35% আপনারা কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন পুরো প্যাকেজটা কিনলে।
দেখেন কোন জায়গার প্রাইস কোথায় আসে। এখন আমি কিন্তু প্রাইস একটাও বলবো না, প্রাইস বলবেন আপনি, আপনি বলবেন আপনার মানে বিবেক দিয়ে দামগুলা বলবেন।
হ্যাঁ, আমরা একটু এখন একটু বলে দিব পাশাপাশি। আচ্ছা, আমি বলবো। আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, একটা 1200 ওয়াটের এই আপনার ব্লেন্ডার কিনতে গেলে কত টাকা লাগে?
1200 ব্লেন্ডার মিনিমাম 7,000 টাকা।
আচ্ছা, 7,000 টাকা ধরলাম, এই যে 7,000, আমি কিন্তু বলছি আজকে আমি কিছু বলবো না, আপনারটাই 7,000, 24,000 RPM।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
একটা কেটলি কত টাকা ধরবো ভাই?
এটা 1500 টাকা।
আচ্ছা 1500 টাকা ধরলাম, যোগ 1500।
হ্যাঁ, টার্ন টেবিল একটা ধরেন 300 টাকা।
আচ্ছা 300 টাকা ধরলাম, এই যে 300,
আচ্ছা আচ্ছা, এই হটপট সেটস এইটা ধরেন 2500 টাকা।
3 পিসের 2500 টাকা ধরলাম, এই হচ্ছে 2500।
তারপরে হচ্ছে এই যে cooking set, regular price হচ্ছে 4500 টাকা।
Cooking set 7 piece. ভিডিও তো করেন আপনারা, আমি কি শিখাই দিচ্ছি আপনাকে কিছু?
আচ্ছা, না না না, আমি বলতেছি।
আপনি কিন্তু ব্যক্তিগতভাবে বলতেছেন, এখানে কিন্তু কোনো কাগজ নেই যে লেখা দিয়ে রাসেল ভাই দেখে দেখে বলতেছেন।
হুম হুম হুম
এটা ধরলাম হচ্ছে আপনার 4500, এই ধরলেন 4500 টাকা
4500। আচ্ছা, এই যে মাল্টি রাইস কুকার যেটা হচ্ছে 1.8 লিটার, 3000 টাকা ধরেন।
ধরেন। আচ্ছা ধরলাম 3000। চামিচ সেটটা কত ধরবেন?
আচ্ছা, চামচ সেট ধরেন হচ্ছে সিরামিক্সের, এটা ধরেন 2200 টাকা।
এটা কিন্তু সিরামিক্সের, প্লাস্টিক না। হ্যাঁ আচ্ছা 2200 টাকা ধরলাম, যোগ 2200।
2200। আচ্ছা, আর এই যে 32 পিসের যে ডিনার সেট মার্বেল পাইরেক্সের, এইটা ধরতে গেলে ধরেন 9500 টাকা।
এখন ধরেন মার্বেল পাইরেক্স পাথর 9500 টাকা ধরলাম, যোগ 9500, কত আসছে?
500, 30,500।
এখানে 30,500।
আচ্ছা, এই বিটারটা ধরেন 1200 টাকা।
বিটারটা কত ধরবেন? আচ্ছা যোগ 1200, কত ধরবেন?
এরপর চুলাটা 4500।
4500। কমাই ধরতেছি এবং আপনার থেকে আমি নিতেছি আজকে 4500।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে টুমটাম হাবি জাবি ধরেন, এই যে আমি সব আপনাকে ফোকাস করে দিচ্ছি এখানে, আপনি এখন এখানে প্রাইসটা ধরেন
এই হাবি জাবি যে জিনিসগুলো আছে, আচ্ছা, হাবি জাবি এই জিনিস ধরেন 1000 টাকা এভারেজে, 1000,
1000 যোগ 1000, কত আসছে?
37,200।
37,200।
আচ্ছা,
আমার ওভেনটা ফালায় চড়ায় কত ধরবেন?
ওভেনটা যেহেতু মাল্টি ফাংশন ওভেন, ডিজিটাল, একেবারে লেটেস্ট, এটা হচ্ছে 35 লিটার, আবার এনার্জি সেভিং ও দেওয়া আছে।
একবার লেটেস্ট। হুম
এইটা ধরেন মার্কেট থেকে কিনতে গেলে মিনিমাম 15,000 টাকা।
হুম মিনিমাম ধরছেন না?
হুম
37 সাথে যোগ 15,000, কত আসছে?
হুম 52,200 টাকা।
আচ্ছা যে প্রাইস দেবে আপনি অজ্ঞান হয়ে পড়ে যাবেন।
ভাই, এইটা তো 52,000, ধরেন 50,000 কিনতে লাগে, যখন আমি আলাদা আলাদা করে কিনবো, কিনতে গেলে কিন্তু এরকম লাগার কথা।
হ্যাঁ
তো সেক্ষেত্রে আজকে কিন্তু আজকে থাকবে হচ্ছে 30 থেকে 35% ডিসকাউন্ট, নাকি আরো বেশি দিবেন?
চুলা এবং ব্লেন্ডার দেবেন 35% ডিসকাউন্ট। দেখেন না কি দেই, কথাটাকে ভেঙে নেই।
আচ্ছা,
চুলা দেখছেন, এটা দেখছেন, রাইস কুকার দেখছেন, 7 পিস দেখছেন, ব্লেন্ডারও দেখছেন।
হ্যাঁ,
এখন বলতে পারেন ভাই সব আমার?
সব কি আমার?
সবই আপনার, একটা আইটেম বাদ যাবে।
সবই আমার।
কেন বাদ যাবে বলেন তো?
কোনটা কোনটা বাদ যাবে?
হয় চুলা, না হলে ব্লেন্ডার,
আচ্ছা, হয় চুলা না হলে ব্লেন্ডার।
না হলে ব্লেন্ডার। কারণ এটা কেন করছে, এটা করে দেওয়ার কারণটা হচ্ছে আপনার বাসায় চুলা থাকতে পারে, চুলা প্রয়োজন নেই, আপনি ব্লেন্ডার নিয়ে নেবেন।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
আপনার বাসায় ব্লেন্ডার আছে, অনেক দামি ব্লেন্ডার কিনছেন, ব্লেন্ডার দরকার নাই, আপনি চুলা নিয়ে নেবেন।
হ্যাঁ, আচ্ছা, চুলা নিবেন, মানে এই হচ্ছে একটা।
টুইন, এই একটা তফাৎ আমি রাখছি। কেন গ্যাপ গ্যাপ কেন রাখতেছি? যাতে আপনার দর্শক যারা আছে তারা যাতে স্টে করে ভিডিওতে।
আচ্ছা, বুঝতে যেন পারে।
সব বুঝে গেলে তো মনে করেন যে আপনি বোঝার আগে বের হয়ে যাবে কাস্টমার।
আচ্ছা, তাহলে এই ফুল প্যাকেজে আমি আবারও বলে দিচ্ছি, হয় ব্লেন্ডার নতুবা চুলা, যে কোনো একটা আপনার নিবেন এই প্যাকেজের মধ্যে।
কত আসছে?
আচ্ছা, আসছে কিন্তু 52,200 টাকা। ধরেন মাইনাস করেন আরো 5,000 টাকা মাইনাস, 5,000 টাকা মাইনাস করেন, তাহলে 47,200 টাকা বা 47,000 টাকা, যে কোনো একটা।
মাইনাস করেন না, এখান থেকে আরো 5,000 টাকা মাইনাস করে দিলাম। কেন 5,000 মাইনাস করছি? ওই যে কোনো একটা, হ্যাঁ মাইনাস করে দিই।
আমরা কিন্তু দুইটা দাম ধরেছিলাম, এই জন্য যে কোনো একটা মাইনাস করে দিয়েছি।
আবার কিন্তু 14 পিসের দাম ধরেই না, এক্সট্রা যেটা দিছি আমি, এটা এক্সট্রাই দিয়ে দিলাম আপনাকে।
আচ্ছা, এটা এক্সট্রা এক্সট্রা। আচ্ছা, তাহলে 47,000।
কত আসছে? 47,000 টাকা।
হ্যাঁ, আজকে থাকবে কত?
দেখেন কত দেই, এই যে এখানে দেখেন না একটু,
কত?
ভালো করে করিয়েন।
এই দেখেন
27,200 টাকা এই 35 লিটার ওভেন, এই যে চুলা, এই যে মাল্টি কুকার, cooking set, dinner set, তারপরে হচ্ছে হটপট, ইলেকট্রিক কেটলি, তারপর হচ্ছে ব্লেন্ডার, এই সব কিছু মিলিয়ে প্রাইস দিচ্ছেন মাত্র 27,200 টাকা।
অনলি। হ্যাঁ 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 হ্যাঁ। আবার কি স্টক সীমিত, মাত্র 4 দিন।
মাত্র 4 দিন 30টা সেট।
কোম্পানি বলছে 3 দিন, আমি একদিন বাড়াই দিচ্ছি। 30টা সেট যদি হয়ে যায় তাহলে তো এই যে এইটা রাখেল্লা মারেকে কপালে যদি লেখা থাকে, এই যে খালি ঘষা দিবেন, ওয়াশিং মেশিনটা আপনার হয়ে যেতে পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 30টা সেট যদি হয়ে যায়।
এই যে বিজয় দিবসের মাসব্যাপী ধামাকা অফার, পণ্যে বিশাল ছাড়।
আচ্ছা আচ্ছা, ওকে।
কেন দিছি?
তাহলে ভাই ডেলিভারি চার্জ কি কার?
ডেলিভারি চার্জ, ডেলিভারি চার্জ আপনার কাস্টমার দিয়ে নিবে।
না, একটু ফ্রি করে দেন না ভাই।
আমি একটু বলি ভাই, রাগ করেন না।
বলেন।
আপনার 48,000 টাকার প্রোডাক্ট যদি আমি 27,200 দিয়ে আনতে পারি, ডেলিভারি চার্জটা আপনার পকেট থেকে দিতে আপনি বাধ্য।
হ্যাঁ, এটা কি করাই যায় না?
কেন বাধ্য? করে দিতে পারবো। কিভাবে করে দিতে পারবো? এখানে কত আসছে? 27,200 না?
27,200 বলছেন। হ্যাঁ,
27,200। এই সবগুলো মাল ডেলিভারি করতে সর্বনিম্ন খরচ যাবে 1500।
1500 টাকা মিনিমাম।
আপনার সেক্ষেত্রে যদি আমাকে 27,200 যোগ 500 টাকা দেন, 27,700 টাকা দেন, আমি ডেলিভারি করে দিব, বাকি টাকা আমার পকেট থেকে দিব।
আচ্ছা আচ্ছা, মানে 1500 টাকার জায়গায় ওইখানেও আরো 1000 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট যদি আপনি দেন। আর যদি মনে করেন যে না ভাই এগুলি নিতে 1500 টাকা লাগবে না, আমারটা আমি আনবো মাগনা, আপনারটা আপনি নিয়ে যান, আমার কোনো প্যারা নেই ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে পুরো প্যাকেজটার প্রাইস হচ্ছে 27,200 টাকা। যদি আপনারা ডেলিভারি নেন সেক্ষেত্রে অনলি 500 টাকা অ্যাড করবেন।
27,200 অ্যাড করবেন 1500 টাকার জায়গায়, বাকিটা আমি করে দিই।
আচ্ছা, 1500 টাকার জায়গায়।
এটা জাস্ট আপনার রিকোয়েস্টের কারণে করলাম ভাই।
আচ্ছা, এই বাণিজ্য মেলার অফারটা কোথায় আমরা আছি একটু বলে দেন তো ভাইয়া।
এটা আছেন হচ্ছে আপনি মা এন্টারপ্রাইজে, কারণ মায়ের ভালোবাসার বাবার দোয়ার ছাড়া কখনোই কাজ করা যায় না।
মা এন্টারপ্রাইজ, রাইট।
আর এই দোয়ার কারণে 25-এর আপডেট যে অফারটা, এটা আমি পাইছি মা এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার বিশ্বাস বিল্ডার্স এর নিচতলাতে 42 আর 134 নাম্বার দোকান।
নিচতলায়। আচ্ছা
এই যে দেখেন নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই দেওয়া আছে এবং বিকাশ নাম্বারও করা আছে।
আচ্ছা,
আপনি জাস্ট কি করবেন, বিকাশে অনলি ফর আমাকে 2000 টাকা বিকাশ করবেন।
2000 টাকা অ্যাডভান্স করবো।
2000 টাকা বিকাশ করতে ভয় পাইলে 1500 টাকা বিকাশ করুন, এর নিচে নামবো না।
আচ্ছা, অনলি 2000 টাকা অ্যাডভান্স করবে বা 1500 টাকা।
হ্যাঁ, 1500 টাকা লাস্ট কেন বলছি, ওই যে মালটা ডেলিভারি করতে 1500 টাকা লাগে।
হুম হুম,
যদি আপনি কোনো মতে হোঁচট খান যে আমি নিতে পারতেছি না, আমার গাড়ি ভাড়া যাতে ডেফারেন্স না যায়, আমার মালটা সহি সালামতে যাতে চলে আসে,
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ অ্যাটলিস্ট আপনারা 20,000 টাকা পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন এই ফুল প্যাকেজে।
ডিসকাউন্ট পাচ্ছেন
মাত্র 27,200 টাকা আর 500 টাকা এক্সট্রা দিলে কিন্তু একবারে হোম ডেলিভারি চলে যাবে।
একবারে হোম ডেলিভারি। হ্যাঁ,
আচ্ছা, ওকে, অবশ্যই লাইভটা শেয়ার করে রাখেন, স্ক্রিনশট দিয়ে তাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন।
এই দেখেন ভাই,
দেখেন মুরগিটা কিন্তু হয়ে আসছে অলরেডি।
দেখছেন? এই দেখেন, এই যে মাংস ফেটে গেছে, দেখেন, দেখছেন?
আচ্ছা, এই যে খুলে খুলে আসতেছে কিন্তু।
এই যে খুলে খুলে আসতেছে, এখন
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এইরকম একটা ওভেন থাকলে কিন্তু আপনারা কেক, পিৎজা, পুডিং, বার্গার থেকে শুরু করে সবকিছু আপনারা করে ফেলতে পারবেন নিমিষেই।
সব করতে পারবেন।
তো লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, যার ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।